লক্ষ্মীপুরে সমাহিত হলেন অভিনেতা শাহবাজ সানী। ছিলেন এক স্বপ্নবাজ অভিনেতা। অল্প বয়সেই হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান এই তরুণ অভিনেতা শাহবাজ সানী। গতকাল রাতে উত্তরায় কয়েকজন পরিচালকের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন সানি। এ সময় হঠাৎ তার কাশি ওঠে এবং সে মাটিতে গড়িয়ে পড়ে যায়। এরপর তাকে দ্রুত হাসপাতালে নিলে চিকিৎসকরা জানান তিনি হার্ট অ্যাটাক করেছেন। এরপর রাত 3টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এরপর তাকে ভোরেই নিজ গ্রাম লক্ষ্মীপুরের রায়পুরে নিয়ে যাওয়া হয়। আজ বাদ জোহর সেখানে জানাজা শেষে সেখানকার গোরস্থানে অভিনেতাকে দাফন করা হয়, জানিয়েছেন সানির বন্ধু ও নাট্য পরিচালক মাশরিকুল আলম। তিনি জানান, গতকাল রাতে যখন কয়েকজনের সাথে আড্ডা দিচ্ছিল তখন আমাকে জানিয়েছেন যে আমার বাসায় আসবেন, রাতে আমার বাসায় এসে খাওয়া দাওয়া করবেন। এরপর খবর পেলাম তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে এসে দেখলাম তিনি আর নেই। মাশরিকুল আলম বলেন, আমরা কয়েকজন মিলে ওনার গ্রামের বাড়িতে এসেছি। বাদ জোহর জানাজা শেষে এখানকার গোরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে অভিনেতার বিদায়ের শোকে শোকাহত বিনোদন অঙ্গন। জিয়াউল ফারুক অপূর্ব, তানজিন তিশা, ইমরাউল রাফাত, রাফাত মজুমদার রিঙ্কু থেকে শুরু করে অনেক অভিনয় শিল্পী নির্মাতা সানির অকাল প্রয়াণে শোক প্রকাশ করেছেন। শাহবাজ সানী অভিনীত নাটকের মধ্যে রয়েছে আবদুল্লাহ, চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মোহাব্বত ইত্যাদি।